আমি মোহাম্মদ আব্দুল মজিদ, আমি বৃত্তিপাড়ায় বাসা, সোনারডাঙ্গার ছেলে।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, এই যে উজানগ্রাম যে ব্রিজটা, এটা তো দীর্ঘ প্রায় 3 থেকে 3.5 বছর আমরা যতটুকু জানি কাজটি হচ্ছে আর কি, কিন্তু কাজটি হচ্ছে না। আসলে আসলে আপনি একজন স্থানীয় মানুষ হিসেবে এই বিষয়টা কি বলেন, কতটুকু জানেন বলেন তো?
আসলে আপনার এই যে এই ব্রিজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রিজ, কারণ বৃত্তিপাড়া থেকে ঝাউদিয়া, গোস্বামী, দুর্গাপুর প্রত্যন্ত এলাকায় যে রোডটা গিয়েছে, এটা রোডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোড।
হুম।
প্রতিদিন এই রোড দিয়ে বিভিন্ন প্রকারের সবজি, মানে আবাদি চাষাবাদের জিনিস আছে এই বৃত্তিপাড়া হয়ে খুলনা, ঢাকা বিভিন্ন জায়গায় যায়। মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোড, অত্যন্ত ব্যস্ত রোড। কিন্তু এই দীর্ঘদিন এই ব্রিজটা মানে যত লেন্দি প্রসেসে ব্রিজটা হচ্ছে, আসলে মানুষ খুব ভোগান্তির ভিতরে আছে। আর যে স্টিল ব্রিজ, এই স্টিল ব্রিজ দিয়ে কিন্তু ঠিক মতো এখন যাতায়াত করতে পারছে না।
আচ্ছা, এই ব্রিজ
মানে প্রায় দেখি যানজটে গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে।
আচ্ছা, এই ব্রিজ দিয়ে আপনার কতটি গ্রামের মানুষ চলাফেরা করে?
এই ব্রিজ দিয়ে আপনার হচ্ছে ইবি থানা ৭টা ইউনিয়ন, ইবি থানার ৭টা ইউনিয়নে যতটা গ্রাম হয় ততটা গ্রামের লোক যাচ্ছে।
জি জি।
আর ওইদিকে আপনার হরিণাকুণ্ড উপজেলার হচ্ছে 75% দেখা যাচ্ছে পার্সেন্ট ইউনিয়নের লোকজন এদিক দিয়ে আসে। তাছাড়া আলমডাঙ্গা, জামজামিয়া, মানে সর্বোপরি দুই তিনটা ইউনিয়নের, দুই তিনটা আপনার হচ্ছে উপজেলার লোকের হচ্ছে সংযোগ স্থল এই ঝাউদিয়া হয়ে বৃত্তিপাড়া।
সেক্ষেত্রে আপনার পরামর্শ কি এখন?
আমার পরামর্শ হচ্ছে আমাদের যেহেতু সাংসদ মাহবুবুল আলম হানিফ এমপি মহোদয়, উনি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, যেহেতু উনি নির্বাচিত এবং এই এলাকার মানুষ ওনাকে প্রচুর ভোট দিয়েছেন, এই জন্য দ্রুত এই ব্রিজ হওয়ার জন্য আশু হস্তক্ষেপ করা প্রয়োজন আমাদের নেতার। আমি নেতার দৃষ্টি আকর্ষণ করছি, কারণ 3-4টা উপজেলার মানুষ যে রোড দিয়ে চলে, প্রচুর দেখা যায় আবাদি সবজি যে রোড দিয়ে আসা যাওয়া করে, যে রোডটা কয়েকটা উপজেলা সংযোগ স্থল, এইরকম জনগুরুত্বপূর্ণ রোডে এমপি মহোদয়ের হস্তক্ষেপের মাধ্যমে দ্রুত এই ব্রিজ যাতে তৈরি হয় এবং মানুষের ভোগান্তি দূর হয়, এই জন্য আমাদের এমপি মহোদয় জনাব মাহবুবুল আলম হানিফ ভাইয়ের হস্তক্ষেপ আমরা কামনা করছি।